নমস্কার, জয় মা তারা। মাসিক রাশিফল অক্টোবর দু হাজার চব্বিশ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবর মাসটি কেমন যাবে? অক্টোবর মাসটি সিংহ রাশির জাতক জাতিকা যাদের যারা রয়েছেন তাদের জন্য দেখা যাচ্ছে যে মিশ্রিত ফল পেতে পারেন আপনারা। যারা কর্মজীবনের সঙ্গে যুক্ত আছেন, কর্মজীবী লোকেরা অনেক ধরনের শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। এ মাসে আপনি পদোন্নতি পেতে পারেন, সাথে সাথে আপনার বেতন বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে যারা সিংহ রাশি রয়েছেন। সরকারি ক্ষেত্রের সাথে যারা জড়িত আছেন লোকজনেরা ভালো সুবিধা পেতে পারেন। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের কঠোরভাবে নির্দেশিকা অনুসরণ করতে হবে। এটি আপনাকে আরও ভালো ফলাফল পেতে সাহায্য করবে, আপনার ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতন থাকা সত্ত্বেও সম্পর্কের মধ্যে প্রেম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে, তবে আপনার আচরণ নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। বৈবাহিক সম্পর্কের জন্য কিছু চ্যালেঞ্জিং সময় আসবে, তবুও আপনি আপনার বুদ্ধি দিয়ে পরিস্থিতি সামলাতে সক্ষম হবেন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি অসুস্থতার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। মানসিক চাপ আপনাকে বিশেষভাবে প্রভাবিত করবে। পারিবারিক জীবনে অশান্তি দেখা দিতে পারে। কিছু সময়ের জন্য শান্তি থাকতে পারে, তবে আপনাকে পরিস্থিতির দিকে মনোযোগ দিতে হবে। পরিস্থিতির দিকে মনোযোগ না দিলে কিন্তু সেটা পারিবারিক সমস্যাটা বাড়তে পারে। শিক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষার্থীদের জন্য এটা কিছু করণীয় মাস। কঠোর পরিশ্রম করুন। যারা পড়াশোনার জন্য বিদেশে যাওয়ার স্বপ্ন দেখছেন বা দেখছিলেন, তাদের ইচ্ছা এই মাসে দ্বিতীয়ার্ধে পূরণ হতে পারে। অন্যান্য লোকেরাও বিদেশ যাওয়ার ক্ষেত্রে সাফল্য পেতে পারেন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। ভালো থাকার জন্য বৃহস্পতিবার দিন যারা বিদ্যার্থী রয়েছেন, বিশেষ করে ভালো থাকার জন্য বৃহস্পতিবার দিন আপনার কলা খাওয়া উচিত নয়, বরং কলা কোনো ব্রাহ্মণ অথবা বিদ্যার্থীদের খাওয়ানো উচিত বা দান করুন। সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা বিদ্যার্থী রয়েছেন, তাদেরকে কলা দান করুন। আর বৃহস্পতিবার দিন করে কলা আপনি যদি না খেতে পারেন সেক্ষেত্রে ভালো থাকবেন। নমস্কার, জয় মা তারা। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অক্টোবর মাসটি সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের মাসটি কেমন যাবে সে নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে আমার দৈনিক রাশিফল শর্ট ভিডিও দেখুন।
প্রতিদিন শর্ট ভিডিও দেখুন, প্রত্যেকটা প্রত্যেকটা রাশি নিয়ে আলোচনা করা থাকে সংক্ষিপ্তভাবে, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন। আবার আগামী দিন দেখা হচ্ছে আপনাদের সাথে কন্যা রাশি নিয়ে। আজকে এখানে শেষ করছি। মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক। জয় মা তারা।